আজ একুশে জুলাই শহীদ দিবস। বিভিন্ন জেলা থেকে তৃণমূলের কর্মী সমর্থকেরা আসা শুরু করেছে গত দু তিন দিন ধরে। আজ সকালে শিয়ালদা স্টেশন চত্বরে একই ছবি দেখা গেল। বিভিন্ন জেলা থেকে আসছেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। দূর দূরান্ত থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকদের জন্য খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি যে সমর্থকেরা আসছেন তাদের যদি কোনো রকম শারীরিক অসুস্থ হয়ে থাকলে তাদের জন্য পাশেই মেডিকেল ক্যাম্প তৈরি করা আছে।
যত দিন যাবে ততই তৃণমূল কংগ্রেসের ফলাফল অনেক ভালো হবে, যা আছে তার থেকে ভালো হবে। এবারের একুশে জুলাই প্রতি বছরের মতো এবছরও তার রেকর্ড ভাঙবে, কারণ এটাই একুশে জুলাই একটা ঐতিহ্য। গত তিন দিন ধরে যেভাবে মানুষ এসছেন, আঠেরো উনিশ কুড়ি, কোথাও তিল ধরনের জায়গা নেই, সমস্ত ক্যাম্প উপচে পড়ছে। এখনো প্রচুর মানুষ আসছেন, এরা সবাই আমাদের এখানকার প্রাতরাশ করছেন, করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সুতরাং dharmatala এখনই আপনারা যদি খোঁজ নেন দেখবেন অর্ধেকের কাছাকাছি ভরে গেছে, উপচে পড়বে, বহু মানুষ যেতে পৌঁছতে পারবে না dharmatala. দিদির বার্তা কি দেবেন সেই উদ্দীপনায় মানুষ এখন উদ্গ্রীব হয়ে বসে আছে।
একটা বিষয় সেটা হচ্ছে যে আজকে আজকে একুশে জুলাই এবং সকাল থেকেই উত্তরবঙ্গ থেকে প্রচুর মানুষ আসা শুরু হয়েছে, বিভিন্ন জেলা থেকে মানুষ আসে, আরো কত মানুষ আসবে বলে মনে করা হচ্ছে?
উত্তরবঙ্গ থেকেই অধিকাংশ মানুষ চলে এসছে, যা আসার অলরেডি আঠেরো উনিশ কুড়ি থেকে মানুষ আসছে। এক মিনিট, এক মিনিট দাদা বলো।
উত্তরবঙ্গ থেকে বিভিন্ন জেলা থেকে মানুষ আসা শুরু আজকে সকাল থেকে আসছে। এখন এটা কি কি আয়োজন করা হয়েছে, তারা আসবেন?
দেখো, আমাদের দলের পক্ষ থেকে গাড়ি চাওয়া হয়েছিল, রেলের বুকিং চাওয়া হয়েছিল, তারা দেননি। কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্য হচ্ছে বিরোধী পক্ষকে ডিস্টার্ব করা, সেটাই চলছে। তো আমরা আমাদের যারা কর্মী সমর্থকরা প্রতি বছরের মতো যেভাবে আসেন সেভাবেই কষ্ট করে এসছেন, তারা আসেনও, তারা আসবেনও। এটা কেউ কোনোভাবেই এটাকে বন্ধ করতে পারবে না, রুখতে পারবে না। প্রচুর মানুষ সকাল থেকে এসছেন, প্রাতরাশ করছেন, ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন দিদির বার্তা শোনার অপেক্ষায়।